ঘোড়া দিয়ে কি হবে রে, ঘোড়া দিয়ে কি হবে রে, আগায় যদি না থাকে। আরে কলা গাছের মাথা নাই রে, আগায় আছে রে। জীবন নদীর কত খেলা, চলছে ভরা যৌবন। কিছু করে না। এই জায়গাগুলো অনেক সুন্দর লাগে। আগে এক সময় আমরা বইয়া থাকতাম আসলে এদিকে ফিরা। আসলে আমরা এদিকে আগে অনেক সময় দিতাম, যেটা ঘন্টার পর ঘন্টা চলে যেত, আমরা এনে বসেই থাকতাম। এত সুন্দর একটি জায়গা জানেন, মাঝে মাঝে মনে হয় যে আমরা আমাদের গ্রামগুলাতে সুন্দর করে ঘুরি।
সাদা হয়ে গেছে।
আসলে আমরা শহরে থাকি, তার জন্য আমরা গ্রামের কোনো কিছু দৃশ্য দেখি না। এর জন্য কিন্তু প্রিয় ভাইয়েরা আমি এই ভিডিওটা নিয়েছি, কিন্তু আপনারা আশা করি আমাকে একটু ভালোবেসে একটু সাবস্ক্রাইব করবেন এবং কি চ্যানেলটা সবাইকে শেয়ার করে দিবেন।
ফোন দিছে, ফোন দিছে।
হ্যাঁ।
কি জানি।
আমরা দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর, কিন্তু দেখার মতো অনেকটা অধিক দৃশ্যটা আসলে খুব চমৎকার, অনেক সুন্দর লাগে। তুই আমার দিকে ফিরাবি, এদিকে অনেক সুন্দর লাগে। আস্তে আস্তে আয়।
এমনি করে বাড়িতে তো মুস্কা বাইরে যে তো বাড়িতে হামু।
হ্যাঁ, খুব চমৎকার একটি দৃশ্য আসলে, অসাধারণ লাগে। এদিকে ফিরাও আস্তে আস্তে। গ্রামের দৃশ্য অনেক সুন্দর, অনেক চমৎকার হয়। এরকম দৃশ্য যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আরও সুন্দর সুন্দর যাতে কিছু দেখাতে পারি আপনাদেরকে। অবশ্যই আমার এদিকে ঘুরে পড়তে ঘুরে পড়ে আস্তে আস্তে আমার দিকে তাকিয়ে সবাইকে দেখা যায় কত সুন্দর কোশাল ক্ষেত আমাদের এলাকায়, কিন্তু দেখতে অনেক সুন্দর। গ্রামের খালে বিলে এবং কি নদী নালাতে সবসময় শাক সবজি করা হয়। এটা হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী।
প্রতিদিন আমরা এভাবে ঘুরলে আসলে সময়, কাজ এবং কি সবকিছু নষ্ট হবে ঠিক আছে, কিন্তু মনের একটা আবেগ, খুশি এবং কি দৃশ্যটা আপনার চোখের সামনে সবসময় বাঁচত, তারপরে আপনার কখনো মন খারাপ হবে না। যত কষ্ট আপনার মনে থাকে না কেন, কখনো আপনার মন খারাপ হবে না গ্রামের দৃশ্যগুলো দেখলে। বুঝতেই পারতেছেন আমরা কিরকম একটা জায়গাতে যাইতেছি। এরকম জায়গাটা আসলে আমরা রেগুলারই চলতাম, আর এখন মানুষও চলে না।
পুরো মাথা ধ্যান দিত।
এই জায়গাগুলা আমরা আগে দেখতে পাচ্ছি যে জঙ্গলে অনেক ভয়ানক জঙ্গল ছিল। এগুলা জায়গা দিয়ে আমরা তারপরেও দিনে রাত্রের আপনার 2টা 1টা এবং কি সারা রাতই এখানে আড্ডা দিতাম, এত জঙ্গল এত সাপ থাকার পরও। কিন্তু এখন বর্তমানে যে সময়টা যাচ্ছে পোলাপানের, তারা কিন্তু এখন সেই আড্ডাটা এখন দেয় না। অথচ দেখেন সব কিছু পরিষ্কার হয়ে গেছে, এদিকে দেখ সব কিছু পরিষ্কার, তারপর পোলাপানরা এগুলো জায়গায় আড্ডা দিতে পারে না, সাহসে হয় না। আর অবশ্যই আমরা এর থেকে ভয়ানক জঙ্গল ছিল, সাপ ছিল, তখন কিন্তু আমরা যে জায়গা থেকে ভিডিও করার শুরু থেকে হয়েছিল সেখানে কিন্তু আমরা সবসময় আড্ডা দিতাম।
দুলা ভাই বাড়ির দিশা করে দাম। বড়ি গাছ। বিল দেখাই। টানো ডুনুকে দেখামু, টানো ডুনুকে দেখামু, আগ দেখামু, জান দেবো।
হ্যাঁ, ওই ছেড়ে যাওয়া যাবো না, ইন্দা যাওয়া যাবো না, যা আমরা তাহলে উল্টো পথে যাবো, বাড়ির উপর দিয়ে যাবো না।
আমরা বুকে দিয়ে ভিডিও ভিডিও করে দাম আমরা। হিন্দি হিন্দি।
দেখতে পারতেছেন ভয়ানক কুশাল ক্ষেত। যেখানে যাব সেখানে কিন্তু কুশাল ক্ষেত ছাড়া আর কিচ্ছু পাবেন না। আমার লগে চলেন, আমি দেখাচ্ছি। আর আমি কুশাল ক্ষেতের ভিতরে দেখবেন আমি কীরকম করি, আপনারা দেখলে অনেক খুশি হবেন। প্রিয় ভাইরা, চলুন আমরা দেখি। আসলে অনেক সুন্দর কুশাল ক্ষেত, দেখুন যেখানে চাইবেন সেখানেই কুশাল ক্ষেত ছাড়া আর কিছু নয়। এই দেখো সাপ কিন্তু বাইরে না যায়, সাপ বাইরেলে কিন্তু সমস্যা আছে। তার থেকে আমরা একটু সেফ জায়গাতে যাই। শুনতে আইলাম।
হিন্দি যাই।
আমরা এই বাতর দিয়ে চলে যাই।
বড় মোড়া একটা উখুস করুন, এটা দেখাই। ভালো একটা উখুস করুন।
দেখুন কত সুন্দর কুশাল, এর মধ্যে কোনো ঝামেলা নাই, কোনো মেডিসিন নাই, কিচ্ছু নাই। অরিজিনাল কুশাল যদি লাগে আপনাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। সোজাই না?
দেন হ্যাঁ। কেন তো উখের দেখাম আখ সেই যাবে।
আমরা কিন্তু অবশেষে উঠে এক পার্ট সাইড শেষ করলাম। আরেক পার্ট সাইড যদি যাইতে চাই তাহলে অনেক সময় প্রয়োজন, তার জন্য আমরা এখানে যাব না, আমরা আমাদের নিজের বাসায় চলে যাব। देखता है।
একটা শিয়াল যদি আহে, বাচ্চা দুইটা নিব সুন্দর করে, কোনো ঝামেলা হইতো না।
রাত পোহালেই মঙ্গলবার। গরুটি দেখা যাই নিয়ে তাড়াতাড়ি। হ্যালো ভাই, সেই সাতটা।
আমি ক্যামেরা দাও, আমি ক্যামেরা দাও।